আর একটু সংক্ষেপে যাই, মুতাকিফ যিনি যিনি এতেকাফে বসে আছেন, যিনি এতেকাফ করছেন, তার জন্য জরুরি নির্দেশনা হচ্ছে আবু দাউদের দুই হাজার চারশো তেহাত্তর নম্বর হাদিস আছে, বাইহাকিতেও রয়েছে চতুর্থ খণ্ডের তিনশত পনেরো নম্বর হাদিস, as-সুন্নাতু আলাল মুতাকিফ, ইতিকাফকারী ব্যক্তির জন্য সুন্নাত হচ্ছে আল্লাহ ইয়াউদু মারিদান, যখন সে ইতিকাফে বসে যাবে সে কোনো রোগীকে দেখতে পর্যন্ত যেতে পাবে না। ওয়ালা ইয়াশহাদু জানাজাতান, ওই ব্যক্তিটি কেউ মারা গেলে তার জানাজায় শরীক হতে পারবে না ইতিকাফকারী ব্যক্তি। ওয়ালা ইয়ামাসসু ইমরাতান, সে তার স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবে না, সহবাস করতে পারবে না। ওয়ালা ইউবাশিরুহা, এখানে যদিও জুমার মসজিদের কথাটা এই হাদিসে এসেছে, ইতিকাফকারীকে জুমার মসজিদে এতেকাফ করতে হবে। তাহলে কি করতে হবে? ইতিকাফকারী ব্যক্তি কোনো রোগীকেও দেখতে যেতে পারবে না, ইতিকাফকারী ব্যক্তি কোনো জানাজাতেও শরীক হতে পারবে না, ইতিকাফকারী ব্যক্তি স্বামী স্ত্রীতে দৈহিক মেলামেশা করতে পারবে না, ইতিকাফকারী ব্যক্তি মসজিদের বাইরে যেতে পারবে না, একেবারেই ওয়ালা বুদ্দা, নিতান্ত জরুরি প্রয়োজন ছাড়া। নিতান্ত জরুরি প্রয়োজন কি? মসজিদের বাউন্ডারির ভিতরে আপনার প্রসাবখানা, পায়খানা, গোসলখানা নেই, মসজিদের বাউন্ডারির বাইরে আছে, আপনি অতটুকু পর্যন্ত যেতে পারবেন, এটার অনুমতি রয়েছে। আর বেশি অনুমতি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেননি। অতএব এই সকল কাজগুলো থেকে আমাদেরকে একেবারেই জরুরিভাবে বেঁধে রাখতে হবে যে এই কাজগুলো আমরা করব না। যেমনটিভাবে আমাদের জন্য ইতিকাফের কিছু বৈশিষ্ট্য যা সংক্ষেপেই বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইতিকাফকারীর জন্য বৈশিষ্ট্য হচ্ছে ইতিকাফকারী মসজিদে তাঁবু টাঙ্গিয়ে মসজিদের একটা নির্দিষ্ট স্থানে থাকবে। ইতিকাফকারী ব্যক্তি মসজিদে ওযু করবে, মসজিদে গোসল করবে, মসজিদে খাবার খাবে। ইতিকাফকারী ব্যক্তির জন্য মসজিদে বিছানা থাকবে, সে মসজিদের বিছানাতেই ঘুমাবে। ইতিকাফকারী ব্যক্তির জন্য প্রয়োজনে বের হওয়া, যেটা প্রসাব পায়খানার জন্য বের হতে অনুমতি দেওয়া রয়েছে। ইতিকাফকারী ব্যক্তি স্ত্রীর সাথে প্রয়োজনে কথা বলতে পারবে, কিন্তু তার সাথে মিলিত হতে পারবে না। কোনো কাজ পড়েছে জরুরি, কোনো কথাবার্তার জরুরি রয়েছে, আপনার স্ত্রী মসজিদের পাশে এসে দাঁড়াবে, আপনি সেখানে যেয়ে দাঁড়াবেন, বা এই যেরকম জানালা রয়েছে সেখানে আসবে, আপনি তার সাথে জরুরি কথা বললেন, নির্দেশনা দিলেন, সে তার মতো চলে গেল, আপনি আপনার জায়গাতেই থেকে গেলেন। এতটুকু অনুমতি রয়েছে মুতাকিফের জন্য, ইতিকাফকারী ব্যক্তিদের জন্য। অতএব জোরালো আবেদন এটাই যে আমরা যেমন সকল কাজ করছি, দান সাদকা করছি, রমাদান মাসে আমাদের দান সাদকা ডবল বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে, আমাদের চারিত্রিক বৈশিষ্ট্য বেড়ে গেছে, আমাদের কথাবার্তার পরিবর্তন এসেছে, আমাদের ইবাদত বান্দিগির বৃদ্ধি পেয়েছে, সব কিছুই যেমন বৃদ্ধি পেয়েছে, তেমন আমাদেরকে ইবাদতের জন্য এতেকাফ করতে হবে। আর মনে রাখতে হবে, এতেকাফ হচ্ছে নিজেকে শুধরে নেওয়ার সবচেয়ে বড় সুযোগ যেটা আমি আপনি পেয়েছি। এতেকাফ হচ্ছে বান্দাকে আল্লাহর কাছে একেবারেই নিকটে নিয়ে চলে যাওয়ার একটা বড় সুযোগ যেটা আমি আপনি পেয়েছি, যেটা আমার আমার আপনার চাইতে অনেকে না পেয়ে এই পৃথিবী ত্যাগ করে চলে গেছে। আমরা রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, রব্বুল আলামিন আমাদেরকে তুমি এবারেই আমাদের মন মানসিকতা আর ইমানের পরিবর্তন ঘটিয়ে আমাদেরকে তুমি এতেকাফ করার তৌফিক দান করো। সেই সাথে সাথে আমরা আমাদের মায়েদের, বোনদের, স্ত্রীদেরকে এই উপদেশ দিয়ে তাদেরকে এতেকাফের প্রতি উদ্বুদ্ধ করতে পারি, তুমি আমাদেরকে সেই ইমান দান করো। আমাদেরকে মুতাকিফ হিসাবে তুমি কবুলে মঞ্জুর করে নাও। আল্লাহুম্মা আমিন।